সারা দেশ এখন অশান্ত, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, ছাত্র বনাম ছাত্র সংঘাত, চট্টগ্রামে আইনজীবী হত্যা, হিন্দু মুসলিম দাঙ্গার শঙ্কা, ভারত সরকারের কড়া বার্তার প্রেক্ষাপটে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নব্বইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে গত বুধবার জাতীয় প্রেসক্লাবে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজিত এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পাঁচই আগস্টের বিপ্লবের তিন মাস না যেতেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে। এই চেহারা নিয়ে কোনোদিনই সাফল্য অর্জন করা যায় না। যতই বড় বড় কথা বলি, যতই লম্বা লম্বা বক্তৃতা করি, নিজের ঘরে যদি বিভেদ থেকে যায় আমরা সেটা কখনোই ঠিক করতে পারবো না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের কি দুর্ভাগ্য, কি ব্যর্থতা, আমরা ডাক্তার মিলনের সেই আত্মত্যাগ সত্যিকার অর্থে বাস্তবে রূপ দিতে পারিনি। তারা উনিশশো নব্বই সালে প্রাণ দিয়েছিলেন ভোটের অধিকারের জন্য, স্বৈরাচার দূর করার জন্য, আর আজকে এই দু হাজার চব্বিশ সালে ভোটের অধিকারের জন্য যুদ্ধ করতে হচ্ছে। এ কোন জাতি আমরা? এবার সে সুযোগ হয়েছিল সবাই মিলে একসঙ্গে একজোটে একটা পরিবর্তন নিয়ে আসার। ছেলেরাও ছিল, আমরাও ছিলাম। বিএনপির মহাসচিব বলেন,
তিনটে মাস হয়নি এখনো, এই তিনটে মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে। এইরকম চেহারা নিয়ে কোনোদিনই সাফল্য অর্জন করা যায় না। যতই বড় বড় কথা বলি, যতই লম্বা লম্বা বক্তৃতা করি, বিশ্বকে এক করার চেষ্টা করি, হয় না। আমার নিজের ঘরেই যদি আপনার সেই বিভাজন থেকে যায়, বিভেদ থেকে যায়, আমি সেটা কখনোই ঠিক করতে পারবো না। আমি যে প্রশ্নটা আপনাদের সামনে তুললাম তার কারণ আছে। আমি এই কয়েকটা দিনে আমরা খুব চিন্তিত, উদ্বিগ্ন, ভয়াবহভাবে উদ্বিগ্ন। আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে Bangladesh এ। আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদ মাধ্যমের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। এই বাংলাদেশটা ভাই আমি দেখতে চাই না, আমি অন্তত চাই না। কি উন্মাদনা, ক্রেজ। কিছু সংখ্যক মানুষ আছেন, আপনাদের সোশ্যাল মিডিয়া আমি দেখি না সহজে, যখন দেখি আতঙ্কিত হয়েছি, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এই ধরনের কথাবার্তা লেখা হচ্ছে সেখানে। চিন্তা করতে পারেন কোন জায়গায় নিয়ে যাচ্ছে Bangladesh কে।
হতাশা প্রকাশ করে বিএনপির এই নেতা বলেন, দুর্ভাগ্য আমাদের, কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয়, সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন, আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। কারো নাম উল্লেখ না করে বিএনপি মহাসচিব উপস্থিত চিকিৎসকদের উদ্দেশ্যে বলেন, আপনারা গভীরভাবে চিন্তা করবেন, আমি কারো নাম বলবো না, কারো নাম বলতে চাই না। আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা আজকে দেশকে বিভাজনের দিকে ঠেলছে, অনৈক্যের দিকে ঠেলছে, তারা আমাদের আসলে শত্রু নাকি মিত্র।
বিএনপির মহাসচিব প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকা বন্ধ করার দাবি ও পত্রিকা দুটির প্রধান কার্যালয়ের ফটক ঘিরে বিক্ষোভের দিকে ইঙ্গিত করে বলেন, আপনি এক ফ্যাসিস্টকে উৎখাত করেছেন কারণ সে আপনার গলা টিপে ধরেছিল, সে আমাদের মেরে ফেলেছিল, কথা বলতে দিত না, ভোট প্রদান করতে দিত না, হত্যা করেছে, নির্যাতন করেছে। আবার এখন আরেকটা, একে বলতে দেওয়া যাবে না, একে নিশ্চিহ্ন করো। How do you justified? আপনারা বলেন, এভাবে একটা সমাজ এগোতে পারে? সমাজে ঘৃণা ও বিভাজন দিয়ে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, আর কত এই বিভাজন নিয়ে, আর কত ঘৃণা নিয়ে আমরা বাংলাদেশকে টেনে উপরে তোলার চেষ্টা করব। বারবার টেনে তোলা হবে, আবার পড়বে ঘৃণা নিয়ে, দানবীয় শক্তি দিয়ে আবার উঠবে, আবার পড়বে। বিএনপি মহাসচিব দেশে চলমান পরিস্থিতি উত্তরণ ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে নির্বাচনের পথে যেতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। একই সঙ্গে যারা সরকারের দায়িত্বে রয়েছেন তাদের এমন কোনো কথা না বলার অনুরোধ করেছেন যাতে জনগণের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করে। Syed Shakib, B N A news twenty four.